আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি নিউ মার্কেট কলকাতা। আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতা শূন্য প্রায়। এটার মূল কারণ হচ্ছে বাংলাদেশিদের যে ভিসা দেওয়ার যে একটা সমস্যা বর্তমান, তাদের বাংলাদেশিদের জন্য কোনো ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না কলকাতা ইন্ডিয়া। সেই সুবাদে আমরা দেখতে পাচ্ছি যে একদমই ক্রেতা শূন্য। এটা বর্তমান নিউ মার্কেটের পরিস্থিতি। আমরা এর আগেও এসেছি ট্যুরিস্ট ভিসায়, যখন 2021-22-এর দিকে, তখনও অবধি আমরা দেখেছি নিউ মার্কেট সন্ধ্যার পর উপচে পড়া ভিড় থাকতো যে জায়গায়, সেই জায়গায় ক্রেতা শূন্য। কলকাতার নিউ মার্কেটে আমরা কয়েকজন ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এখানে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসা খুবই হার্ড করাতে এবং ট্যুরিস্ট ভিসা বন্ধ হওয়ার কারণেই আমাদের ব্যবসায়ী প্রায় বন্ধ হওয়ার পথে। এবং যারা আসছে এই টুকিটাকি দেখছি আমরা 2, 4, 5 জন 10 জন এইরকম, তারা শুধু তারা ট্রিটমেন্টের জন্য যারা এসেছে তারাই এসছেন। ওইদিকে আমরা এই যে ভিসার প্রবণতা, ইন্ডিয়ান ভিসা যে জায়গায় 850 কি 900 টাকার যে চার্জ ইন্ডিয়ান হাই কমিশনের, সেই জায়গায় একটা ভিসা করতে বর্তমানে 15-20 হাজার থেকে 1 লাখ টাকা পর্যন্ত ভিসা করছে। যাদের খুবই প্রয়োজন ট্রিটমেন্টের ক্ষেত্রে তারাই এই ভিসাগুলি করছে। একদমই ক্রেতা শূন্য। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার নিউ মার্কেট পরিস্থিতি। অন্যান্য সময় আমরা দেখেছি অন্যান্য বছরে যে এখানে এত ভিড় লেগে থাকতো যে যা বলা বাহুল্য। আর সেই জায়গাতেই এইভাবেই ফাঁকা রয়েছে প্রায় কসমেটিক্স দোকান থেকে অন্যান্য দোকানগুলো।
এ হলো বর্তমান কলকাতা নিউ মার্কেটের পরিস্থিতি। ধন্যবাদ। আজকের এই আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্টস করবেন সকলেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।